AGARTALA Hapania হাসপাতালে এক থেকে দেড় শতাধিক স্পেশাল নার্সকে ছাঁটাই করে দিল কর্তৃপক্ষ। দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর ধরে তারা হাসপাতালে দায়িত্ব পালন করে আসছিলেন। শনিবার আচমকাই তাদের মৌখিকভাবে ছাঁটাই করে দেওয়া হয়। হাসপাতালে ওয়ার্ডে ওয়ার্ডে এসে কাজল নামে এক সিকিউরিটি বলেন, তারা যাতে বাড়ি চলে আসেন। শেষ পর্যন্ত তারা বিষয়টি নিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বললে তাদের কাছ থেকে কোনো রকম আশ্বাস পাননি। তারপর তারা এলাকার প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদারের বাড়িতে চলে আসেন। মিমি মজুমদার তাদের সঙ্গে কথা বলার পর তারা যখন বাড়ি ফিরে আসছিলেন, তখন পুলিশ এসে তাদেরকে জবরদস্তি ধরে পুলিশ লাইনে নিয়ে আসে। পুলিশের আতঙ্ক, তারা যদি রাস্তায় থাকে তাহলে মুখ্যমন্ত্রীর কনভয় আটকে যাবে। এতে করে তিনজন অসহায় মহিলা অসুস্থ হয়ে পড়ে। এর মধ্যে একজন গুরুতর অসুস্থ হন, ওনার নাম গীতা দেবনাথ। অভিযোগ, তারা অসুস্থ হয়ে পড়ার পরেও পুলিশ তাদের গাড়ির মধ্যে দীর্ঘ ত্রিশ মিনিট আটকে রাখে। গাড়ির মধ্যে তোলার সময় তাদের জিজ্ঞাসা করা হয়েছিল তাদের বাড়ি কোথায়। সে সময় তারা বলেছিল হাসপাতালে আশেপাশে তাদের বাড়ি। পুলিশ তাদের আশ্বস্ত করেছিল হাসপাতালে আশপাশ নিয়ে তাদের নামিয়ে দেওয়া হবে, কিন্তু পুলিশ তাদের গাড়িতে তুলে সরাসরি পুলিশ লাইনে নিয়ে আসে বলে অভিযোগ। তাদের বক্তব্য, এভাবে কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হলে বিকল্প বাঁচার কোনো রাস্তা নেই। এ কাজের উপর নির্ভর করে সংসার পরিচালনা করেন তারা। যদি এমনভাবে অমানবিক হয় সরকার, তাহলে তারা আগামী দিন ভোট দেবে না বলেও সরাসরি হুমকি দেন।
সিএম এর ক্ষতি করে দিছে, ভোট কমাই দিছে, ভোট একটা পরিবারের পঁচিশটা ভোট, এতটি মানুষের সাজা দেওয়া, ভোট কমা।
এদিকে হাসপাতালে দায়িত্বপ্রাপ্ত ওএসডি নন্দন সরকার জানায়, যারা নিজেদের হাসপাতালে স্পেশাল নার্স বলে দাবি করছেন তারা হাসপাতালের কেউ নয়। বহুবার তাদের হাসপাতালে না আসার জন্য বলা হলেও তারা হাসপাতালের মধ্যেই কাজ করে। সবচেয়ে বড় বিষয় হলো, একজন রোগীকে কিভাবে যত্ন করতে হবে তার কোনো প্রশিক্ষণ কিংবা সার্টিফিকেট নেই এই স্পেশাল নার্সদের কাছে। সম্পূর্ণ অযোগ্য। রোগীদের কাছ থেকে জোর করে তারা অর্থ আদায় করছে। এমনকি তারা হাসপাতালের মধ্যে বিভিন্নভাবে চুরির ঘটনা সংঘটিত করে চলছে। শুধু তাই নয়, রোগীর ওষুধ পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে। এ বিষয় নিয়ে তিনি প্রশ্ন তুলে বলেন, যদি হাসপাতালের মধ্যে কোনো ধরনের ঘটনা সংঘটিত হয় তাহলে এর দায়ভার কে নেবে? আরও বলেন, যেহেতু তারা হাসপাতালের কোনো কর্মী নয়, তাই তাদের মৌখিকভাবে বরখাস্ত করা হয়েছে। আগামী দিন যোগ্যতা সম্পন্ন কর্মীদের হাসপাতালে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সাফ জানিয়ে দেন তিনি।
পারমিশন দিছে, আমরা ডিউটি করতে পারতাম না।
কে দিয়েছে পারমিশনটা?
এম এস আছে, হ্যাঁ, জয়ন্ত পুদ্দার, জয়ন্ত পুদ্দার আছে, সিউ স্যার আছে, হ্যাঁ, তারা আয়া ঢুকাইব। আমরা অনেকদিন ধরে কইতাছে তারা এখন আয়া দিয়ে ব্যবসা করবো। তাহলে আমরা তো জনসাধারণ গরিব মানুষ, লোকাল মানুষ, তাহলে আমরা কই যাবো কোন? আঠারো সূর্যমণিনগরের মানুষ আর হচ্ছে চোদ্দোর মানুষ মিলাইয়া আমরা মিমির বাড়িতে গেছি। গেছি পরে মিমি আমরা বুঝাই টুজাই দিছি, আমরা হেন গিয়ে হাই উল্লাহ করছি না। হ্যাঁ ম্যাডাম যেমনি কইছি কইছি ঠিক আছে আমরা তোমরা তরফে কইতাছি, আমরা তোমরা যাও ব্যবস্থা ঠিক আছে, আমরা যার যার বাড়ি ঘরে গেলাম গেলে হ্যাঁ এর সময় দিছে চার পাঁচ দিন। এরপরে দিয়ে আমরা করছি কি আইসি হেন আইসি পরে আমরা মাস্টার আটকে লিছে টিভি টাওয়ার। হ্যাঁ
আজকে টিভি টাওয়ার আপনাদের আটকাইছে, কে আটকাইছে?
হ্যাঁ পুলিশে আটকাইছে, পুলিশে পুলিশে আটকাইছে। পুলিশে কইছে আপনারা কই যাইবেন? আমরা কইছি আমরা হসপিটাল যাবো, আমরা বাড়ি ওইখানে, আমরা সবাই না লোকাল মানুষ। হ্যাঁ এরপর তারা হেন দিকে মনে হয় ফোন করছে মানিক সাহেব, তার মানিক সাহেব আইলে তো আমরা হেন আটকাইতে পারতাম, আমরা তো না গেলেও পারতাম, ঠিক আছে। তারপরে দিয়ে আমরা কইছি কি বাড়ির যামগা, কইছি আমরা যার যার বাড়ির যাবো, আমরা হসপিটালে গেটে নামাই দিলি, কইছে আমরা গাড়ি দিব। আমি কইছি আপনারা গাড়িও লাগতো না, আমরা নিজেরটা নিজে যাবো।
না, তারা মানতে রাজি না, গাড়ি দিব
হ্যাঁ তারা মানতে রাজি না। পুলিশ আমরা ভালো করে হাইসা গুইসা কই যাচ্ছে। তা আমি তো কইছি আমার বয়স হয়েছে পঞ্চাশ বছর, আপনি আমার শিখাইেন না, আপনারা ফোন করছে আমরা এখানে আটকে রাখবেন, কয়দিন আটকে রাখতে পারবেন?
ফোন বলে করছে না তারা।
জনসাধারণ বানাইছে তো কিন্তু মানিক সাহেব এমএল হইছে, আমরা যদি না ভোটটা দিতাম তাহলে হেবারে এমএল কেমন লইলে? তাহলে আমরা কি বেটার কোয়ার্টার চিনি না, বেটার সবকিছু আমরা চিনি না? তাহলে আমরা ওইখানেও যেতে পারতাম, আমরা তো গেছি না, আমরা অপেক্ষা করছি। মিমির বাড়িতে গেছি, মিমি কইছে যেহেতু আমরা মানছি। পুলিশ কে লিগা তো পুলিশের কে পারমিশন দিছে আমরা রেহান আনতে? কে দিছে পারমিশন?
কথা চলে না,
পুলিশ কারে দিয়ে হইছে?
আমরা দিয়া না, পুলিশ আমরা দিয়া হইছে না।
সিএম কারে দিয়ে হইছে? আমরা দিয়ে হইছে না।
এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.